ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কি শিখবো বলো তো? আজকে আমরা শিখবো বাংলা স্বরবর্ণ। চলো তাহলে শুরু করি। Shisu Phonics Academy সব সময় তোমাদের পাশে আছে। সরিয়, সরিয়তে অজু, সরায়া, সরায়াতে আজান, রস্যই, রস্যইতে ইমাম, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, রস্যৌ, রস্যৌতে উম্মত, দীর্ঘ, দীর্ঘতে উষার আলোয় কোরআন পড়া, রি, রিতে ঋদ্ধি, এ, এতে এবাদত, ঐ, ঐতে ঐক্য, ও, ওতে ওজন, ঔ, ওতে ঔষধ। Thanks for watching my video. Subscribe করতে ভুলো না কিন্তু বন্ধুরা।